সবই হবে, প্রথম বিজে মিটলে হবে না। আপনাদেরকে আমি একটা জিনিস বলছি, মাঝখানে থাকলে কোনো গুরুত্ব হয় না, বুঝতে পারছেন? কিন্তু ফেল হয়ে সব থেকে লাস্টে আসতে হবে, কিন্তু জিতে সব থেকে টপে যেতে হবে। তো এবার আপনাদেরকে জিতে সব থেকে টপে যেতে হবে, বুঝলেন তো? তাহলে আমাদেরও দাবি রাখার একটা জিনিস থাকবে, এই ব্লক এরকম করেছে, আমাদেরকে এখানে এই জিনিস দিতেই হবে বলে আমরা রাখতে পারি। তো আপনাদেরকে আমি বিশেষ অনুরোধ করছি, এবার আপনাদেরকে যে কোনোভাবে হোক, উনি যেরকম এমএলএ সাহেব বললেন সেই রকমই আপনাদেরকে করতে হবে। তো আপনাদের বেশি সময় নিব না, অর্ধেক চলে গেল বলতে বলতে না। তো সেই জন্য সকলেই আপনাদের যারা আমাকে সময় দিলেন, এতক্ষণ আমাকে শুনলেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
গত পঞ্চায়েত নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস, বিরোধী শূন্য হয়েছে চোপড়ায়। অন্যান্য বিরোধী দলগুলো বলছে পঞ্চায়েত নির্বাচনে মারধর করে নমিনেশন করতে দেয়নি। এবার কেন্দ্রীয় বাহিনী থাকবে, ভোট হবে, আবার আমরা দেখিয়ে দেবো ভোটের মাধ্যমে চোপড়ায় বিরোধী শূন্য হবে। কর্মীদের উদ্দেশ্যে বার্তা চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের। শনিবার প্রার্থী ঘোষণার পরেই প্রথমবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের চোপড়া বিধানসভায় পরিচিত সভা করলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। প্রার্থী গোপাল লামা জানিয়েছেন, তার প্রতিপক্ষ কে রয়েছেন তার জানা নেই, তিনি তার নিজের কাজ করে যাচ্ছেন। এখন পাহাড় আর সমতল এক হয়ে গিয়েছে, এখন আর কোনো সমস্যা নেই বলেই জানান তিনি।
ওই প্রতিপক্ষে কে আছে, কে কত ভোট নেবে সেই সম্পর্কে কিছু চিন্তা ভাবনা নাই, আমি আমার কাজ করে যাচ্ছি।
পাহাড় এবং সমতলে কি মনে হয় আপনার আহ, ভোটের ব্যবধান বা কি কি হতে পারে?
না, এবার এক জিনিস আছে, পাহাড় সমতল আমরা এক হয়েছি, হ্যাঁ, আগে ছিল না, এবার পাহাড় আর সমতল এক হয়েছে, খুব ভালো লক্ষণ। আমরা এরকম এগিয়ে যাব। পাহাড়ে কত সমতলে কত কিছু নাই, আমরা একদম লড়ে যাচ্ছি। লামা সাহেব উনি তো বলে দিলেন, উনি এখানকার লোকাল এমএলএ, উনি সম্পূর্ণ জ্ঞান আছে, উনি তো বললেন যে হয় নাই বলে, হয় হয় নাই, উনি বললে তো হয় নাই, আর আমার কি বলা আছে?
কিভাবে আশ্বস্ত করবেন চোপড়ার মানুষকে? আগামীতে কি এমপি ফান্ডের কাজ পাবে চোপড়ার মানুষ?
একদম।
আপনারাও গিয়ে দেখে আসতে পারেন। পাহাড়ে এবার ওকে যোগ্য জবাব দেবে পাহাড়ের লোকেরা। পারলে আমাকে নিশ্চয়ই আগে আমরা জিতে পাঠাই, জিতায় পাঠাই, তারপরে নিশ্চয়ই আশা করব নিশ্চয়ই ওনার কাছ থেকে আমরা ওনার হাত ধরে উন্নয়নকে আমরা চোপড়ার জন্য আরো উজ্জীবিত করব, যা হয়েছে আরো বেশি করাবো।
দিদি, শিলিগুড়ি।
প্রথমেই বলবো শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে ভরসা, জনমুখী প্রকল্পতেই ভরসা। আমরা তো অনেক স্বপ্ন দেখেছিলাম, দু কোটি চাকরি, আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম আমাদের পনেরো লক্ষ টাকা আছে দিন, আদতে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত খরচাটাও দিতে হলে এর থেকে লজ্জার কিছু বিষয় নয় যে একটা কেন্দ্র সরকারের কাছে। এবং আমাদের প্রতিপক্ষ যেটা আপনারা জিজ্ঞেস করছিলেন, আমি মনে করি আমাদের প্রতিপক্ষ, আমরা কোনো প্রতিপক্ষ নেই, আমরা নিজেদের তৈরি করেছি নিজেদের প্রতিপক্ষ। প্রত্যেকটা অঞ্চলের সাথে প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথের সাথে বুথের, আমরা ওয়ার্ডের সাথে ওয়ার্ডের, ব্লকের সাথে ব্লকের একটা হেলদি কম্পিটিশন রেখেছি, কে কার থেকে বেশি করতে পারে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন সর্বত্র সমানভাবে হয়েছে।
এবং এই যে মানুষ পাহাড় থেকে সমতল এবং চোপড়ায় আজকে এসে আমরা এতটাই উৎসাহিত হলাম, আরো উজ্জীবিত হয়ে আমরা ফিরছি, যেটা পাহাড় থেকে হয়ে এসেছিলাম, যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের শরিক যেমন সবাই হয়েছে, তেমনি এবার পাহাড় থেকে সমতল চোপড়া সবাই চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করতে, এমপি গোপাল লামাকে বিপুল ভোটে জয়ী করে ওই আমাদের দিল্লিতে পাঠাতে। কারণ মানুষ ওই ব্যানারের এমপিকে চায় না, ফেস্টুনের এমপিকে চায় না, মানুষ মাটিতে এমপিকে চায়, যেটা আমাদের শিলিগুড়ির বাসিন্দা, আমাদের দার্জিলিং জেলার অধিবাসী গোপাল লামাকে আমরা পেয়েছি। টুরিস্ট বাস ভূমিপুত্রের আমাদের লড়াই, মণিপুর ভাস দার্জিলিং জেলার লড়াই, মানুষ কোনটা বেছে নেবে আমরা জানি।
যেটা বলবো অজয় এডওয়ার্ড।
সারা বছর বিজেপি নেই, করোনার সময়ও বিজেপি নেই, ভয়ঙ্কর একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আজকে আমরা বিজেপি ভোটের রাজনীতিতে শুধু বিজেপিকে পাবো? মানুষ এটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে পাড়ায় পাড়ায়।
মানুষের আশীর্বাদে তৃণমূলের দখল। আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদ বাইশ বছর পর মানুষের আশীর্বাদে তৃণমূলের দখল, এবং সেখানে যে উন্নয়নের কাজ হয়েছে, উন্নয়নমূলক কাজ এবং লক্ষ্মীর ভান্ডার, সমস্ত কিছু এই আটষট্টিটা প্রকল্প নিয়ে মানুষ মাতোয়ারা, মানুষের আশীর্বাদ আমাদের প্রতি আছে। এবং চোপড়া কিছুক্ষণ আগে হামিদুল রহমান সাহেব আপনাদের বলেছেন, এখান থেকে এক থেকে দেড় লক্ষ ভোটের জিত হবে। বিজেপির কাছে চাইছে, বিজেপির এমপির কাছে চাইছে, তারা আজকে পনেরো বছরে কি করেছে, রাজু বিশ যে ক্যান্ডিডেট হয়েছে পাঁচ বছরে কি কাজ করেছে, একবার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই।
আর একটা কথা বলবো যে বিজেপির মৃত্যু ঘন্টা বেজে গেছে এই পশ্চিম বাংলায়। কারণ সেদিনই মৃত্যু ঘন্টাটা বেজেছে যেদিন কেন্দ্রীয় সরকার কাজ করেছিল আমার পশ্চিমবাংলার মানুষকে, উনষাট লক্ষ মানুষকে কাজ করিয়ে তাদের টাকাটা বকেয়া রেখেছিল, একশো দিনের টাকাটা, সেই টাকাটা রাজ্য সরকারকে দিতে হয়েছে। এর থেকে লজ্জার আর কিছু নেই। এবং আবাস যোজনা নিয়েও যে রাজনীতিটা হয়েছে, আগামী জুন মাসে মানুষের অ্যাকাউন্টে দিদিকে সেই আবাস যোজনার টাকাটাও দিতে হবে। এবং আরো তার সাথে পঞ্চাশ দিনের কাজ মানুষকে সুনিশ্চিত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিজেপিকে এবার ভোটের বাক্সে ছুঁড়ে ফেলে দেবে মানুষ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.